প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে একটা গুই সাপ দেখাবো, আমাদের গ্রামের ভাষায় বলে। এখন তো বন্যার দিন, নদী নালা খাল বিল সব কিছুই ভরে আছে বৃষ্টির পানিতে। তো এটা হচ্ছে পদ্মা নদীর একটা শাখা। এই শাখাতে বিশাল আকৃতির একটা গুই সাপ, এটা আনুমানিক বিশ কেজির মতো তো হবেই। তো এখন বর্ষার সিজন, আপনাদের আশেপাশে বৃষ্টির পানিতে থই থই করতেছে। তো আপনারা সবাই সচেতন থাকবেন, এই ধরনের সাপ যেন আপনাদের আশেপাশে ঘরে উঠানে যেন না উঠে আসতে পারে। তো এটা দেখলে বাচ্চারা অনেক ভয় পাবে। তো আপনারা সবাই এই ধরনের বিষাক্ত সাপ থেকে দূরে থাকবেন এবং এই ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিবেন। এটা একটা সচেতনমূলক ভিডিও। সম্ভব হলে সবাই একটু সবাইকে দেখার সুযোগ করার আমন্ত্রণ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।